প্রথম কমার্শিয়াল ছবিতেই বাজার দখল করল পাওলি দামের সত্তা। পাওলি বাংলাদেশে দর্শকের কাছে কেমন সাড়া ফেলবেন তা নিয়ে শঙ্কা ছিল। শাকিব পাওলি জুটির সত্তার গল্পটাও ছিল একটু ভিন্ন ধাঁচের। মাদকাসক্ত ধনীর বখে যাওয়া ছেলে আর সীমান্তের পাশের গ্রাম থেকে সংক্রমণ বাঁচাতে ডাক্তারকে ছুরি মেরে পালিয়ে আসা মেয়ের প্রেম আর লড়াইয়ের কাহিনী, আর সে কাহিনী দর্শক টেনেছে। শঙ্কা কাটিয়ে সত্তা দর্শকের মন জয় করেছে। পরিচালক হাসিবুর রেজা কল্লোল এখন তৈরি হচ্ছেন নয়া সিনেমার জন্য। এই নয়া ছবির গল্প লিখেছেন সুহানি হোসেন। নয়া ছবির নাম সুন্দরী, তবে সিনেমার নাম নিয়ে এখনও সিদ্ধান্তে আসতে পারেননি পরিচালক। নতুন সিনেমাটিতেও যৌথ প্রযোজনার থাকছে মুম্বাইয়ের কয়েকজন তারকারাও। টানা সাত সপ্তাহ ধরে সত্তা চলছে বাংলাদেশে দুশোটি সিনেমা হলে। বেশিরভাগ হলে দর্শকের ভিড়। শাকিব পাওলি জুটি আর টান টান কাহিনীর জন্য দর্শকের মনে ধরেছে এই ছবি। দর্শকের এ সাড়াতে পরিচালক নিজেও সন্তুষ্ট, তবে তার অসন্তুষ্টি একটি চক্রের বিরুদ্ধে, যারা বিভিন্ন সিনেমা হলের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন। সত্তার নির্মাণ প্রসঙ্গে পাওলি ও শাকিবের প্রশংসা করে কল্লোল বলেছেন, পাওলি শাকিব তাদের সেরা কাজটাই দেওয়ার চেষ্টা করেছেন। আমি পরিচালক হিসেবে পাওলি ও শাকিব খানের যে সহযোগিতা পেয়েছি সেটিই ছিল সত্তার মূল কথা। অন্যদিকে আমাদের দর্শকেরা শাকিব পাওলি জুটিকে গ্রহণ করেছে। আমি বহু দর্শকের ফোন এবং এস এম এস পেয়েছি। আপনারা দেখেছেন ছবিটি হলে চলার পরও সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ ঝড় তুলেছিল। ছবির প্রিমিয়ার শো এর দিনে বহু দর্শক টিকিট না পেয়ে ক্ষুব্ধ হতেও দেখেছেন। হাসিবুর রেজা কল্লোলের যাত্রা শুরু হয়েছিল লালনের আখড়া নিয়ে অন্ধ নিরঙ্গম ছবিটি দিয়ে। দ্বিতীয় ছবি সত্তার বাণিজ্যিক সাফল্য নিয়েই তিনি হাত দিচ্ছেন তৃতীয় সিনেমাতে। সুহানি হোসেনের গল্পটির নাম যেহেতু সুন্দরী, ছবির নাম সেটাই থাকবে কিনা তা নিয়ে কল্লোল বললেন, নামটি নামটা কিছুদিনের মধ্যেই জানতে পারবেন। দু সপ্তাহের মধ্যে মুম্বাই যাচ্ছি, ফিরে আপনাদের শুধু সিনেমার নামই নয়, নায়ক নায়িকার নামও জানিয়ে দেব। কল্লোল আরও জানালেন, এই নতুন সিনেমার এডিটিং চূড়ান্ত হবে ভারতে। কল্লোল জানালেন, তার নতুন ছবির চিত্রনাট্যের কাজ প্রায় শেষ। মুখ্য চরিত্রের জন্য অভিনেতা অভিনেত্রীদের সঙ্গেও কথা পাকা। লোকেশন বাংলাদেশের ঢাকা সহ কয়েকটি জেলা, এর সঙ্গে মুম্বাই সহ ভারতের কয়েকটি লোকেশনেও শুটিং হবে। সুহানি হোসেনের সুন্দরী গল্পের ছায় এবারের চিত্রনাট্য লিখেছেন ফেরদৌস হাসান। সত্তার গল্প ও চিত্রনাট্য ছিল ওই দুজনেরই। বাংলাদেশের সাম্প্রতিক যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে প্রচুর বিতর্কের পরও যৌথ প্রযোজনায় হাত দিয়েছেন কেন প্রশ্নের উত্তরে কল্লোল বললেন, ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনার সিনেমা তো আজ শুরু হয়নি। ভারতের সিনেমা টেকনোলজিতে অনেক উন্নত।
সেখান থেকে আমাদের অনেক নেওয়ার রয়েছে। সেই প্রত্যাশা থেকেই আমি যৌথ সিনেমার প্রতি আগ্রহী। গত চৌচল্লিশ বছর ধরে চলছে যৌথ প্রযোজনার সিনেমা। আজ একটি বা দুটি সিনেমার নিয়ম মানা না মানার কারণে নিশ্চয় চৌচল্লিশ বছরের ধারাবাহিকতায় খুব বড় কোনো সংকটের বিষয় রয়েছে বলে আমি মনে করি না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।